বন্ধুরা, আজ আমি কিছু লোটে মাছ নিয়ে চলে এসেছি। একটা লোটে মাছের রেসিপি করে তোমাদের দেখাবো। অনেকেই তোমরা এই লোটে মাছটা ভালো খাও না, কারণ এটা দেখতে কেমন স্যাঁতসেঁতে, দেখতে অতটা ভালো না, ওর জন্য অনেকেই খেতে চায় না। তো আমিও খেতাম না, কিন্তু আমি কয়েকবার কয়েকটা রেসিপি খেয়ে দেখেছি, ভীষণ ভালো লাগে। আমার বরকে মানে রান্না করতে তো আঙুল চেটে পুটে খায়। তো আমি একদিন রান্না করে খাইয়েছি, আজকে বলছে তাহলে একটু ঝোল করো। তার জন্য আমি কিছু মশলা নিয়ে, এই যে মশলা নিয়ে আর মাছ নিয়ে রেডি হয়ে বসে গেছি। তোমাদের সঙ্গেও ভাবলাম তাহলে একটু শেয়ার করে দিই এই মাছটা টেস্টি করে রান্না করার জন্য। দেখো সব ধরনের মশলা নিয়ে সুন্দর করে মিক্সচারে মিক্সি করে নিয়েছি। আর এখানে আমি এই যে মাছগুলো সুন্দর করে একটু লবণ হলুদ মেখে নেব, কারণ মাছটা দেখো আমি হাত দিয়ে ধরছি, মানে কি বলবো, মানে কি যে একটা ফিল হচ্ছে বলার মতো, মানে এত স্যাঁতসেঁতে মাছটা, কিন্তু খুব ভালো, খুব খেলেও খুব উপকার। এই মাছটা ভীষণ উপকারী মাছ, সামুদ্রিক মাছগুলো খেলে খুব উপকার হয়, যার জন্য আমি মাঝে মাঝে রান্না করে খাওয়াই। তো তোমরাও খেয়ে দেখবে। এই দেখো আমি একটু হলুদ লবণ মেখে 5 মিনিটের জন্য রেখে দিলাম। আর এখানে কড়াই গরম করতে বসে গেছি। এখানে এই দেখো একটা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, আর কিছু জিরে ফোড়ন দিয়ে মশলাটাকে সুন্দর করে নেড়ে চেড়ে এই দেখো মিশিয়ে নিলাম। আর এখানে পরিমাণ মতো লবণ, হলুদ আর একটু শুকনো লঙ্কাটা গুঁড়ো দিলাম, এটা একটা কালারের জন্য, ফ্লেভারের জন্য, বুঝেছো? যা হোক দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে এবার মিশিয়ে মশলাটাকে একটু কষাতে পারে। এই মাছটা একটু হালকা গন্ধ, হালকা হালকা গন্ধ বলে, যার জন্য প্রথমে একটু গরম মশলা দিয়ে মিশিয়ে দিলাম। তাহলে গরম মশলা দিলে মাছের ভেতর ঢুকে যাবে, তাহলে আর অসুবিধা হবে না। এই যে যখনই ঝোলটা একদম জাল হয়ে উঠেছে তখনই আমি দেখো মাছগুলোকে সুন্দর ছেড়ে দিলাম। পরিমাণ মতো একটু জল একটু দেবে, যেহেতু মাছটা একটু কাঁচা মাছ দিয়েছি একটু জাল হবে, যার জন্য দিয়ে এই যে দেখো জাল হয়ে গেছে, তখনই মাছগুলোকে সুন্দর করে ছেড়ে দিলাম আর নেড়ে চেড়ে এই দেখো মিশিয়ে দিলাম। আর এই মাছটা খুবই নরম, একটু হালকা জাল হলে পুরো ভেঙে যায়, বেশি আস্ত থাকে না। তো দেখবে মাছটা ঝোলের পরে কেমন ভেঙে ভেঙে যাবে। দেখো আমি ঢাকনা তুলে দিলাম, কি সুন্দর জাল হয়ে গেছে। এখন আমি একটু গরম মশলা আবার দিয়েছি, আবার একটু দিলাম, আর একটু লেবু ছড়িয়ে দিলাম যাতে কোনো গন্ধ না থাকে, একটু দারুণ মানে টেস্টি গন্ধ বেরোয় তার জন্য। যাই হোক একটু লেবু ছড়িয়ে দিয়ে এই দেখো আমার প্রায় হয়ে এসছে। আমি একদম একটু হালকা গামাখা করে ঝোল এই দেখো নামিয়ে দিলাম। কি বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলো একটু লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।